দেখো সকাল সকাল তুলতে এসেছি কুমড়ো ফুল। তো আজকে কুমড়ো ফুলের বড়া হবে। কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ, আমার তো খুব ভালো লাগে। অনেক হয়েছে কুমড়ো ফুলের বড়ার কচি কুমড়ো পাতা, খুব টেস্টি। চারটে পেয়ে গেছি। তো হ্যাঁ, এই যে একটা, অনেক আছে। একটা তো জালি আসে নাই। হ্যাঁ, আর কোথায় দেখলাম? দেখো এতগুলো পেয়ে গেছি। আর এখানে আছে, ওইখানে আছে, অনেকগুলো আছে। কুমড়ো ফুলের বড়া খেতে তো খুব ভালো লাগে, আবার কুমড়ো ফুলের কচি পাতাও ভালো লাগে। আবার এটা যদি কুমড়ো ফুল মানে বাটা খাওয়া যায়, ভর্তা যেটাকে বলে, সেটাও খুব টেস্টি। তো অনেকগুলো হয়ে গেছে, এ কটাও তুলে নিই। বৃষ্টি হয়েছে তো একটু কাদা কাদা হয়ে গেছে। কুমড়ো ফুলের তো বাটাও খাওয়া যায় না মা?